আজ আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ আমরা আমাদের বাৎসরিক যে ট্যুর হয় এবারও সেটা হয়েছে। এবারে আমরা এসেছি ভাটিন্ডা ওয়াটারফলস, ধানবাদ শহর থেকে চোদ্দ কিলোমিটার দূরে কাটারি নদীর ওপর এই ফলসটা রয়েছে। এবং এই ফলসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে যে পরেশনাথ পাহাড় থেকে এই যে কাটারি নদী, K A T A R I, এই কাটারি নদীটা পরেশনাথ পাহাড় থেকে তৈরি হয়েছে এবং এই ভাটিন্ডাতে একটা ওয়াটারফলস তৈরি করে এ মুনিদে বয়ে গেছে। এবং এই ওয়াটারফলসটার একটা ক্যারেক্টার হচ্ছে যে এটা কিন্তু গ্র্যানোডায়োরাইট শিলার ওপর দিয়ে এটা মানে রয়েছে। এবং এটার ক্ষেত্রে একটা কথা মনে রাখা খুব জরুরি যে আমরা যে এই ভাটিন্ডা ওয়াটারফলসে এসেছি এই জায়গার কিন্তু প্রিক্যাম্ব্রিয়ান জিওলজি দেখা যায়, অর্থাৎ প্রাচীনতম একটা ভূতত্ত্ব এখানে আমরা খেয়াল করতে পারছি। এবং প্রিক্যাম্ব্রিয়ান জিওলজি হওয়ার দৌলতে এখানে কিন্তু বেশিরভাগই ইগনিয়াস এবং মেটামরফিক রক আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে গ্র্যানোডায়োরাইট হচ্ছে এই জায়গার সবচেয়ে ক্যারেক্টারিস্টিক রক, যেটা খুব হার্ড এবং অনেক পুরনো। ছোটনাগপুর প্ল্যাটোর এটা একটা অংশ এবং ছোটনাগপুর প্ল্যাটোর অন্যান্য চরিত্রের বৈশিষ্ট্যও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। প্রচুর টুরিস্ট এসছে, আজকে রোববার, এই জন্য হয়তো টুরিস্টের চাপটা হয়তো বেশি, তারপর ডিসেম্বর মাস। এবং ওয়াটারফলসের তলাতে দেখা যাচ্ছে যে ব্যাপক পরিমাণে বাবল অ্যাকশন কাজ করছে। আমরা জানি যে কোনো ওয়াটারফলস থাকলেই সেখানে তার তলাতে বাবল অ্যাকশন কাজ করে এবং যার জন্য কিন্তু প্লাঞ্জ পুল তৈরি হতে পারে। তা ওই দেখুন, বিদ্যুৎ দেখাবে, ওখানে কিন্তু ব্যাপক পরিমাণে ওই যে ওপর থেকে নিচে নামছে, সেখানে কিন্তু কন্টিনিউয়াস সাদা ফেনার মতো যেটা দেখা যাচ্ছে এটাকে বলা হয় বাবল। এবং এই বাবল অ্যাকশনের ফলে কিন্তু এই জায়গাতে আমরা প্লাঞ্জ পুল কিন্তু দেখতে পাবো। আর এখানে যে ভেজিটেশন হয়েছে, ওই যে বিশেষ ধরনের স্বাভাবিক উদ্ভিদ, তাহলে এখানে বায়োলজিক্যাল ওয়েদারিংও আমরা দেখতে পাচ্ছি। আমি আগেই বলেছি প্রিক্যাম্ব্রিয়ান জিওলজি স্বাভাবিকভাবেই ছোটনাগপুর প্ল্যাটো, সুতরাং সেখানে বায়োলজিক্যাল ওয়েদারিংও একটা দারুণ একটা ক্যারেক্টারিস্টিক ফিচার। এবং আমরা একটুখানি আগেই যে বলছিলাম প্লাঞ্জ পুলের কথা, এই প্লাঞ্জ পুল কিন্তু এখানে ছোট ছোট দেখাও যাচ্ছে, বিদ্যুৎ দেখিয়েও দিচ্ছে এই এই এখানে। মানে অ্যাকচুয়ালি ওয়াটারফল তো থেমে থাকে না, ও অনেক সময় রিট্রিট করে, অর্থাৎ পিছিয়ে যায়। তা পিছিয়ে যেতে যেতে এখন এখন বর্তমান জায়গায় এসে হাজির হয়েছে, কিন্তু প্লাঞ্জ পুলগুলোকে সে তার রেখে গেছে। সেই জন্য অনেক কাল আগে ডাব্লিউ ডি থর্নবারি, ইলিনয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বলে গিয়েছিল যে present is the key to the past. তা এখানে আমরা কিন্তু এই ছোট ছোট প্লান্ট পুলগুলোকে যদি প্রেজেন্ট ধরি তাহলে বুঝতেই পারি যে ওয়াটারফলসটা একটা সময়ে কোনো এক ভূতাত্ত্বিক অতীতে এখানে অবস্থিত ছিল। ব্যাস এটুকুনি, আমরা আবার পরবর্তী জায়গায় যাব এবং সেখানে কথা বলবো।